যখন ইচ্ছা হয়, weather ভালো থাকে, খেলতে।
Hello friends, welcome to Prathama and Mum. এখন আমাদের স্কুলের Half turm চলছে, আর সেই জন্য প্রথমার বন্ধু কুশ এসেছে।
World class Caram championship হচ্ছে।
আমরা সবাই মিলে একসাথে খেলাধুলা, আড্ডা, হইচই করছি। তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো, আর আমাদের like, share, comment and subscribe করতে ভুলো না।
Yes, it's world class. Miss Kushi and Mister
Round amazing.
Yeah, it was excellent, excellent. And এখানে this is the audience, <laughs> sleepy head. <laughs> Another audience.
Oh wow. Oh yeah, I think that was way better.
No, mine was better.
It bounced from here and landed in that hole.
Too bad, mine was better. Was better.
No.
Why? Because I was being non-racist.
I was not being racist as well.
No, you never <laughs> said anything. Last board, all the white ones were here, the black ones were here.
No, my one was better.
No, mine was 10,000 times better.
No, mine. Be quiet.
No. I believe it more.
পার্কে এসেছে Prathama and কুশ।
I heard that, Mark.
খেলু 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 খেলু। এই দোলনাটা বেশ ভালো, একটা টায়ার ঝুলিয়ে দিয়েছে আমাদের টঙ্গস করে।
That's more.
আমাদের আগের ভিডিওতেও দেখেছো, এটা আমাদের বাড়ির কাছে Park. চলে আসে বাচ্চারা যখন ইচ্ছা হয়, ওয়েদার ভালো থাকে, একটু খেলতে ইচ্ছা হল চলে আসলো। আরও অনেক কিছু আছে, খুব সুন্দর। এই দেখো, এটা দেখেছো তো নিশ্চয়ই, আমাদের অনেক ভিডিওতেই আগে দেখিয়েছি।
I'm trying to get to my side.
প্রথমা ওর বন্ধুদের সাথে খেলা করছে, কোনো না কোনো বন্ধুদের সাথে এসেছে। এই যে ছোট্ট একটা Park, কিন্তু খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট।
Why am I on this side?
আর একটা শেডও রয়েছে, শেডের ওখানে বসার জায়গা করা আছে, যদি হাঁপিয়ে যাও বা রেস্ট নাও, বাচ্চারা খেলছে ওখানে বসলে। আর সব জায়গায় এখানে কিছুক্ষণ বাদে বাদেই বিন থাকে, এটা খুব ইম্পর্টেন্ট। একটা জেনারেল বিন আর একটা রিসাইকেলিং বিন। আর যে স্যান্ড পিট, বাচ্চারা খুব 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 ভালোবাসে স্যান্ড পিটে খেলতে। এটা খুব ভালো সেন্সারি অ্যাক্টিভিটি হয় বাচ্চাদের জন্য। আর এখানে ক্লাইম্বিং, ওই দেখো পুচকু পুচকুগুলো কি করছে। এখানে দোলনা, সুইং, সুং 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 দোলনা করছে। আর যে ছোট বাচ্চাদের দোলনাও আছে, এটা তোমরা দেখেছো আগে আমার ভিডিওতে আছে, মেবি শর্টস করা বা লং ভিডিওতে। এই দেখো আর একটা বিন, ওখানে একটা বিন দেখলে, এখানে একটা বিন দেখলে। আর এই ঘরটার মতন এখানে সব দিকেই বসার জায়গা আছে। এখানে একটা ব্যালেন্সিং এর জন্য সুন্দর এটা, এখান থেকে হেঁটে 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 ব্যালেন্স করতে পারবে, এখান থেকে হেঁটে হেঁটে ব্যালেন্স করতে পারবে। আর এই পুরোটা যেখান থেকে বাচ্চাদের প্লে গ্রাউন্ডটা দেখো, এই যে গ্রিল দিয়ে ঘেরা, যাতে পট করে বাচ্চারা দৌড়ে পালিয়ে না যায়। তার পাশে এমনি নর্মাল পার্কটাও আছে, ওখানে একটা ওয়াটার ফাউন্টেন, ওই যে যেটা দেখতে পাচ্ছ ওটা একটা ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা করা আছে ওখানটায়। এটা তো স্পিনি, খুব সুন্দর, এটা বুঝ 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 করে ঘোরে। আর গাছ, এখন দেশেও গাছ লাগাও, গাছ লাগাও সবাই, যার যেরকম জায়গা আছে, যেটুকু জায়গা আছে গাছ লাগাও। যা গরম হচ্ছে, প্রকৃতির যা অবস্থা। ওই এই কুকুরটা দেখো, সো কিউট, কুটু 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 যাচ্ছে, ও সো কিউট। এখানে একটা বসার জায়গা। আর এই যে আমি এখন হাওয়া হাওয়া দিচ্ছে, ভালো সুন্দর হাওয়া দিচ্ছে। আমার পাগলি চুল পুকুত পুকুত করে উড়ে যাচ্ছে, আমার পাগলি চুল। আর ওই দে, কি হয়েছে?
He's gonna hit his head.
Oh dear, how?
He already did.
Really? Oh,
Save us.
না, ওকে, এদের নাকি এখন সেভ করতে হবে।
And I'm gonna help you die.
কুশ নাকি ওখানে মাথায় গুঁতো খেয়েছে।
Oh no! I touched it with my hand.
হ্যাঁ, এখানে যে এটা দেখো, এখানটা কি সুন্দর না, এটা আর্টিফিশিয়াল একটা গ্রাস করা রয়েছে, আর একটু প্যাডেডও আছে এখানটা, মানে পড়ে গেলে অতটা ব্যথা পাবে না। আর ছোট ছোট স্টোনগুলো, বাডলগুলো এখান থেকে তুলে তুলে এনে বাচ্চারা এখানে দিয়েছে, খেলছে।
Rabbit from She can do anything.
এই যে আমার বন্ধু বসে আছে, ফোন দেখছে আর কি। ঢেকি দোলনা, ঢুকুস ঢুকুস। এটা দেখো, কেউ চক দিয়ে এঁকেছে খেলার জন্য। এক দুই ধাপ ধাপ। আমি যেতে গেলে এখন পড়ে যাবে, আর আমি তো ভাঙাচোরা, লাফাতে তো পারবোই না। কবে যে ঠিক হবো জানি না, ভাঙাচোরা অবস্থাতেই চলছে কতদিন ধরে। এই যে টুটু ট্রেন, কাঠের টুটু ট্রেন, এরা দুজন নেমেছে, এখন অন্য একজন উঠলো। হ্যাঁ, কাণ্ড দেখো, কুশ বেবি সুইং একটু ট্রাই করলো, তারপরে হয়ে গেল, বেবি সুইংয়ে যাবে না, নর্মাল সুইংয়েই গেল।
I added another layer of rock.
এখন Half turm চলছে, London এ হ্যাঁ, ইউকের মধ্যে যে চারটে কান্ট্রি আছে তার মধ্যে আবার ভাগ করা থাকে প্রত্যেকটা কান্ট্রির এডুকেশন সিস্টেমে বা ছুটির সিস্টেম ডিফারেন্ট ডিফারেন্ট। আমাদের ধরো ইংল্যান্ডে এখন আমাদের Half turm, এখন মে Half turm চলছে। মে Half turm আমাদের এক সপ্তাহ ছুটি। বাচ্চারা লাকিলি আজকে ওয়েদারও ভালো, এই যে বাচ্চারা খেলা করছে। আর আমাদের দুটো ছানাই এখন প্রাইমারি স্কুল শেষ করে সেকেন্ডারি স্কুলে চলে গেছে। তারা সেকেন্ডারি স্কুলের বেবি। একসময় প্রাইমারি স্কুলের বেবি ছিল, তারপরে বড় হয়ে গেল, প্রাইমারি স্কুলের বড় বিগ বয় বিগ গার্ল হয়ে গেল, আর এখন আবার সেকেন্ডারি স্কুলের বেবি হয়ে গেছে। এটা দেখো স্যান্ড পিটের মধ্যে কি সুন্দর বড় বড় পাথর, আর এই যে কাঠের কি বলে ওটাকে, একটা টুকরো, একটা গাছের একটা কাঠ রেখে দিয়েছে ব্রাঞ্চ, এখান থেকে ব্যালেন্সিং করবে অ্যাক্টিভিটি, এখান থেকে উঠবে, মানে সব কিছুর মধ্যে যে বাচ্চারা অ্যাডভেঞ্চার, ব্যালেন্স হবে, সেন্সারি হবে, সব কিছু খেলা। যে ছোট্ট চেয়ার টেবিল, কি সুন্দর টেবিলটা রয়েছে, আর কতগুলো থাম্বা দিয়ে দিয়েছে। সব কিছুর মধ্যে একটা আর্টিস্টিক মানে একটা সাধারণ জিনিসকেও কত সুন্দর করা যায়, সুন্দরভাবে ইউজ করা যায় সেটা।
Bye for now. তোমরা সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
এখানে দেখো বাচ্চাগুলো স্যান্ড ক্যাসেল বানাচ্ছে।
বাই বাই বাই, আর শেয়ার করো। হ্যাঁ, বাই।